দশ টাকায় ইলিশ মাছ বিক্রি করে আলোচনায় এসেছেন ফরিদপুরের জনদরদি এক আলেম। গতকাল দুপুরে ফরিদপুরের বিশ্ব জাকের মঞ্জিল উচ্চ বিদ্যালয়ের মাঠে দশ টাকায় ইলিশ বিতরণের খবর শুনে সেখানে জড়ো হন বিভিন্ন গ্রাম থেকে অন্তত কয়েক হাজার মানুষ। জানা যায়, আসন্ন সংসদ নির্বাচনে এমপি পদপ্রার্থী মুফতি Raihan Jamil পরিচালিত আল মানহাল ফাউন্ডেশনের উদ্যোগে এই অভিনব আয়োজন করা হয়েছে।
একজন অসহায় গরিব মানুষ সারাদিন ভরে কাজ করে যে টাকা উপার্জন করে, সেই টাকা দিয়ে চাল, ডাল, তেল এবং তরকারি কেনার পর আর ইলিশ মাছ কেনার মতো তার অতিরিক্ত কোনো টাকা অবশিষ্ট থাকে না। তো এই গরিব গরিব মানুষদের দিকে লক্ষ্য করে আজ আমি মাত্র দশ টাকা করে ইলিশ মাছ দেওয়ার উদ্যোগ নিয়েছি।
হতদরিদ্র মানুষকে সাধারণত চাল অথবা লুঙ্গি গামছা দেওয়া হয়, কিন্তু ভরা মৌসুমেও চড়া দামের কারণে ইলিশ মাছ খাওয়ার স্বপ্ন পূরণ হয় না দরিদ্র বহু মানুষের। তাদের কথা মাথায় রেখেই অভিনব এই উদ্যোগ নিয়েছিলেন ফরিদপুর চার আসনের এমপি পদপ্রার্থী মুফতি Raihan Jamil, যিনি ইতিপূর্বে দুই টাকা কেজিতে চাল বিতরণ করে ব্যাপক প্রশংসা অর্জন করেছেন।
ভবিষ্যতে তিনি এই কার্যক্রম অব্যাহত রাখবেন এবং হতদরিদ্র জন জনগণের মাঝে যাতে সুষ্ঠুভাবে তিনি এই সমস্ত জন জনহিতকর কার্যাবলীগুলি অব্যাহত রাখতে পারে।
এদিকে দশ টাকায় ইলিশ মাছ বিতরণের সংবাদ শুনে এত মানুষ সেখানে উপস্থিত হয়েছেন যা আয়োজকদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। ফলে ইলিশ বিতরণের এক পর্যায়ে কিছুটা বিশৃঙ্খলা দেখা দেয়, যদিও তার আগেই প্রায় ছয়শো মানুষের মধ্যে ছয়শটি ইলিশ মাছ বিতরণ করা হয়েছে। এরপরে উপস্থিত জনতার চাপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যার পেছনে স্থানীয় মানুষজনের অধৈর্য এবং হুড়োহুড়িকেই অনেকে দায়ী করেছেন।
যে পরিমাণে মাছ ওনারা নিয়ে আসছিল সেই পরিমাণ মাছ যদি আসলে সবাইকে সুষ্ঠুভাবে দেওয়া হতো তাহলে সবাই মাছ পাইতো, ঠিক আছে, কিন্তু উচ্ছৃঙ্খল জনগণের চাপে ওনারা মাছ ফালাই দিছে, পরে মাছ মানে হুমড়ি খেয়ে লোকজন মাছ মানে চিলুবিলু করে হলো মাছ নিয়ে গেছে।
স্থানীয় মানুষজন বলছেন, ব্যাপক জনসমাগমের কারণে শেষ পর্যায়ে এসে কিছুটা বিশৃঙ্খলা দেখা দিলেও মুফতি Raihan Jamil শত শত মানুষের ইলিশ মাছ খাওয়ার স্বপ্ন পূরণ করেছেন। ভরা মৌসুমেও চড়া দামের কারণে যারা নিজেদের পরিবারের মুখে জাতীয় মাছ ইলিশ তুলে দিতে পারেননি, এমন ছয়শো মানুষের পাতে ইলিশ তুলে দিয়েছেন আসন্ন সংসদ নির্বাচনে ফরিদপুর চার আসনের এমপি পদপ্রার্থী মুফতি Raihan Jamil. এ ধরনের ব্যক্তিরা যদি জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হন, তাহলে তারা যে জনতার সেবায় নিজেদেরকে উৎসর্গ করে কাজ করবেন তা নিয়ে কোনো সন্দেহ নেই।